পলাশ সাহার সরকারি চাকরি পেলেন পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা। হ্যাঁ বন্ধুরা, তবে কি এবার কোনো যোগ্যতা ছাড়াই এবার পুলিশ হয়ে যাবেন সুস্মিতা সাহা? পুলিশ হবার পর তার প্রথম স্টেপ কী হতে পারে, সেসব বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিওতে। পলাশ সাহার এই অকালে চলে যাওয়ার ঘটনায় বর্তমানে কারো কাছেই অজানা নয়, কারণ এ বিষয়টি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে। আর এই বিষয়টি নিয়ে অনেক আলোচনাও সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এই আলোচনা সমালোচনার মাঝে বেরিয়ে এলো নতুন চাঞ্চল্যকর ঘটনা। এই ঘটনায় জানা যাচ্ছে পলাশ সাহার এই চাকরি নাকি সুস্মিতাকে দেওয়া হয়েছে। পলাশ সাহার অকালে চলে যাওয়াকে কেন্দ্র করে নেটিজেনরা দুইভাবে বিভক্ত হয়েছেন। একদল মানুষ তো দোষী হিসাবে গণ্য করেছেন পলাশ সাহার মা আরতি সাহাকে, আর একদল মানুষ রীতিমতো দোষারোপ করে চলেছেন পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহাকে। কিন্তু এখানে যে কে দোষী এটা এখনও আইনিভাবে প্রকাশ পায়নি, কিংবা আইনের সাথে যুক্ত লোকেরাও এ বিষয়ে কোনো স্পষ্ট তথ্য মিডিয়াতে তুলে ধরেননি। পলাশ সাহা চলে যাওয়ার পর সুস্মিতা যেদিন প্রথম ইন্টারভিউ দিলেন, সেদিন তাদের সংসারের অনেক গোপন কথা তুলে ধরেছেন সোশ্যাল মিডিয়ায়, যার মধ্যে তিনি বলেছেন পলাশ সাহার মা আরতি সাহা সুস্মিতার একদম পছন্দ করতেন না, কিন্তু আমরা বিভিন্ন বিয়ের ভিডিওতে আমরা দেখছি যে তাদের মধ্যে বেশ মিষ্টি মধুর সম্পর্কই ছিল। না হলে এত সুন্দর পোজ দিয়ে ছবি তোলাটা আসলে একটা অস্বাভাবিক ব্যাপার। এখানে কি তারা এটা লোক দেখানোর জন্য শুধুমাত্র ছবিগুলো তুলেছিলেন কিনা সেটা তারা ছাড়া আর কেউ ভালো বলতে পারবে না। পলাশ সাহার মা আরতি সাহা চাইতেন সুস্মিতার সাথে পলাশের যে সম্পর্ক সেটা যেন শেষ হয়ে যায়। তিনি চাইতেন সুস্মিতা নিজে থেকে পলাশকে ডিভোর্স দিয়ে এই সংসার ছেড়ে চলে যায়। আর তার জন্যই নাকি আরতি সাহা রীতিমতো সুস্মিতার উপর বিভিন্ন ধরনের মানসিক চাপ সৃষ্টি করত, যাতে করে সুস্মিতা নিজেই অতিষ্ঠ হয়ে পলাশ সাহাকে ডিভোর্স দিয়ে চলে যেতে পারে তার বাপের বাড়িতে। কারণ পলাশ সাহার উপর চাপ প্রয়োগ করে তাকে যদি দিয়ে ডিভোর্স দেওয়ানো হয় তাহলে এতে করে নাকি পলাশ সাহার চাকরি চলে যাওয়ার সম্ভাবনা থাকত। কিন্তু এত চেষ্টা করেও কি হলো, আসল মানুষটা তো সবার উপর রাগ করে চলে গেলেন না ফেরার দেশে। আর এখন শোনা যাচ্ছে যে পলাশ সাহার যে চাকরি সেটা নাকি সুস্মিতা সাহাকে দিয়ে দেওয়া হয়েছে।
আমাদের দেশের প্রেক্ষাপটে বিসিএস চাকরি কিন্তু খুবই সম্মানের দৃষ্টিতে দেখা হয়। আর এই বহুল আলোচিত পলাশ সাহা ছিলেন সাতাশতম বিসিএসের পুলিশ ক্যাডারের একজন কর্মকর্তা, যিনি র্যাব সাতের সিনিয়র সহকারী পুলিশ সুপার হিসেবে কর্মরত ছিলেন। এর আগে তিনি পুলিশের বিশেষ শাখায় এসপি হিসেবে কর্মরত ছিলেন। এখন প্রশ্ন হলো, তিনি যেহেতু নেই, তাহলে তার এই বিশেষ সম্মানিত পদের অধিকারী কে হবেন? শোনা যাচ্ছে তার এই বিশেষ পদের অধিকারী হবেন তাহার সহধর্মিণী সুস্মিতা সাহা। এখন প্রশ্ন হলো, স্বামী যদি অকালে চলে যায় তাহলে তার অনুপস্থিতিতে তার স্ত্রী সে চাকরি পাবে কি না? কিন্তু অনুসন্ধান করে আমরা দেখেছি যে না, এরকম কোনো তথ্য পাওয়া যায়নি। কিন্তু নির্দিষ্ট শর্ত অনুযায়ী পারিবারিক পেনশন সুবিধা স্ত্রী পেতে পারেন। যদি তিনি পুনরায় বিবাহ না করেন তাহলে আজীবন পেনশন পাওয়ার অধিকার রয়েছে। আর চাকরি পাওয়ার যে তথ্য পেয়েছি সেটা হচ্ছে পারিবারিক বা বিশেষ নিয়োগের সুবিধা অনুযায়ী সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা দপ্তর যে সিদ্ধান্ত নেয় সেটাই বহাল থাকবে। সুতরাং ধারণা করা হচ্ছে মানবিক দৃষ্টিকোণ থেকে সুস্মিতা সাহা পলাশ সাহার চাকরিটা পেলেও পেতে পারেন। এ বিষয়ে আপনার কী মত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।